নমস্কার, আবারও চলে এলাম রাশিফলের অনুষ্ঠান নিয়ে। যে কেমন কাটবে অক্টোবর মাস, কেমন কাটতে চলেছে কুম্ভ রাশির, কেমন কাটতে চলেছে বাঙালির শ্রেষ্ঠ উৎসব, প্রাণের উৎসব দুর্গোৎসব। দুর্গোৎসব তো প্রায় শুরুই হয়ে গেছে, কয়েকটা দিন মাত্র বাকি। আহ বাঙালি অধীর আগ্রহে অপেক্ষা করে থাকে আপামর বাঙালি দুর্গোৎসবের দিকে তাকিয়ে, দুর্গোৎসবের মাসটির দিকে তাকিয়ে। আর অনেকের মুখে হাসি ফোটায় কিন্তু এই দুর্গোৎসব, অনেক পরিবারের মুখে হাসি ফোটায় এই দুর্গোৎসব। যারা আমাদের মনে আনন্দ দিতে আসে দূর দূরান্ত থেকে, তাদের পরিবারের মুখে কিন্তু হাসি ফোটায় এই দুর্গোৎসব। তা দেখবো এক নজরে কুম্ভ রাশির কেমন কাটতে চলেছে এই দুর্গোৎসবের মাসটি, অক্টোবর মাসটি। কর্ম এবং অর্থ, কর্ম অর্থ এই দুটো জায়গা যদি ঠিক থাকে না, তাহলে বাদ বাকি অর্ধেক সমস্যার সমাধান কিন্তু ওখানেই হয়ে যায়। সেই জিনিসটাই দেখবো যে কুম্ভ রাশি কেমন কাটতে চলেছে, কর্ম অর্থ কি কি বলছে, গ্রহদের অবস্থান কেমন রয়েছে। কর্মভাবে শনি এবং বৃহস্পতির মিলিত দৃষ্টি কিন্তু নির্দেশ করছে কর্মক্ষেত্রে সম্ভাব্য কঠিন সংগ্রামের মুখোমুখি হওয়া কিন্তু নির্দেশ করছে। তবে আপনাদের কঠোর পরিশ্রম কিন্তু ফলপ্রসূ ফলাফল দেবে। ঊর্ধ্বতনদের কাছ থেকে সমর্থন চ্যালেঞ্জগুলো কাটিয়ে উঠতে সাহায্য করবে এবং কর্মক্ষেত্রে কর্মক্ষেত্রে যে লক্ষ্যগুলো, কর্মের যে লক্ষ্য, সেগুলো কিন্তু অর্জন করতে সাহায্য করবে। শত্রুরা আপনার কর্মক্ষেত্রে অগ্রগতিতে বাধা দেওয়ার চেষ্টা করবে, তবে আপনার কূটনৈতিক প্রচেষ্টা সেই বাধাগুলো কিন্তু কাটিয়ে উঠতে সাহায্য করবে। আর তেরোই অক্টোবর শুক্র বৃশ্চিকে দশমভাবে প্রবেশ করলে পরে কর্মজীবনে অগ্রগতি খুব ভালোভাবে বুঝতে পারবেন এই সময়টাতে। এবং যারা নতুন চাকরির চেষ্টা করছেন, যারা চাকরিতে পরিবর্তন চাইছেন, দুটো ক্ষেত্রেই কিন্তু ফলপ্রসূ হওয়ার সম্ভাবনা রয়েছে। সবকিছু নিজের মনের জোরটা বজায় রাখুন, বাকিটা কিন্তু সময় করে দেবে। যা সময় চলছে এই সময়টি কর্মজীবনের অগ্রগতি এবং পেশাদারি সাফল্যের জন্য আদর্শ সময়, আইডিয়াল টাইম বলা যেতে পারে। সপ্তমে শনির দৃষ্টি, ব্যবসায় কিন্তু সম্ভাব্য উত্থান পতন কিন্তু থাকবে, উত্থান পতন কিন্তু নির্দেশ করছে। সপ্তমে শনি অবস্থান করলে বা দৃষ্টি দিলে কিন্তু ব্যবসা নিয়ে সমস্যা কিন্তু একটু থাকবে। কাজেই ব্যবসায়ীদের সতর্ক হয়ে চলা, সতর্ক সিদ্ধান্ত নেওয়া কিন্তু খুব গুরুত্বপূর্ণ হতে পারে। যারা পার্টনারশিপ ব্যবসা করছেন, পার্টনার থেকে কিন্তু সম্ভাব্য বিপদ আসতে পারে। পার্টনারকে অন্ধভাবে বিশ্বাস করে চলা কিন্তু ঠকতে হতে পারে বিশ্বাস করে চললে। ব্যবসায় সিদ্ধান্ত নেওয়া, গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়া, সতর্কভাবে সিদ্ধান্ত নেওয়া আর এবং অভিজ্ঞ ব্যক্তিদের কাছ থেকে পরামর্শ নিয়ে চলা কিন্তু এই মাসে ভীষণ গুরুত্বপূর্ণ হতে চলেছে। আর যারা সরকারি চাকরি করছেন, সরকারি চাকরিজীবীদের কারো কারো পদোন্নতি হতে পারে এবং অনেকের ক্ষেত্রে নিজের পছন্দসই স্থানে স্থানান্তর হতে পারে। তবে মানসিক সন্তুষ্টি বজায় থাকবে সব ক্ষেত্রে। আর পঞ্চমে মঙ্গলের অবস্থান, যারা পঞ্চমে বর্তমানে মঙ্গল অবস্থান করছে, যারা প্রতিযোগিতামূলক পরীক্ষা দিচ্ছেন বা দেবেন যারা, তাদের তারা কিন্তু বাড়তি উদ্যম পাবেন। মনের জোরটা ধরে রাখুন, বাকিটা কিন্তু সময় করে দেবে। যা সময় চলছে, যা সময় যে গ্রহের যে অবস্থান রয়েছে। আর সাধারণ শিক্ষার্থী যারা জেনারেল পড়াশোনা করছেন, ক্লাস টেন টুয়েলভ অব্দি যারা পড়াশোনা করছেন, তারাও কিন্তু বাড়তি উদ্যম পাবেন, যথেষ্ট এনার্জি থাকবে কিন্তু এ সময় পড়াশোনার প্রতি যথেষ্ট এনার্জি থাকবে, যথেষ্ট এনার্জি পাবেন এ সময়টাতে। তবে পড়াশোনার জন্য এবার শিক্ষার্থীদের কিন্তু খুব ভালো সময় এই সময়টা। আর অষ্টমে মঙ্গলের দৃষ্টি রয়েছে, দুর্ঘটনা, আঘাত বা সম্ভাব্য অস্ত্রোপচারের সব ঝুঁকি কিন্তু রয়েছে। চলাফেরা করা, দীর্ঘ ভ্রমণ এড়িয়ে চলা বা দীর্ঘ ভ্রমণ যদি করতে হয় প্রয়োজনীয় ব্যবস্থা নিয়ে চলা কিন্তু খুব গুরুত্বপূর্ণ এবং সব গাড়ি চালানো সব ক্ষেত্রে কিন্তু সতর্ক থাকার ভীষণ প্রয়োজন পড়বে। বিশে অক্টোবর মঙ্গল ষষ্ঠে কর্কটে প্রবেশ করলে যখন করবে তখন কিন্তু সম্ভাব্য কিছু স্বাস্থ্য সমস্যা দেখা দিতে পারে, বিশেষ করে রক্তঘটিত সমস্যা দেখা দিতে পারে, কেননা মঙ্গল ব্লাড রিলেটেড, ব্লাডকে নির্দেশ করে। যাদের প্রেশার সুগার আছে তারা কিন্তু সতর্ক থাকবেন। আর যাদের কোলেস্ট্রল, থাইরয়েড এই সমস্তগুলো আছে তারা একটু সতর্ক থাকতে হবে। আর মহিলাদের ক্ষেত্রে গাইনোকোলজিক্যাল সমস্যা যাদের আছে সেই সমস্যা কিন্তু বাড়তে পারে, আর যাদের নেই তাদের কিন্তু সমস্যার সূত্রপাত হতে পারে। সতর্ক থেকে চলা এইসব ক্ষেত্রে যা প্রয়োজনীয় ডাক্তারি পরামর্শ নিয়ে চলা কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ এই সমস্ত পরিস্থিতিতে। যাই হোক, সতর্ক থাকবেন যে কোনো পরিস্থিতিতে। আর প্রেমজ সম্পর্কে যারা আবদ্ধ আছেন এই সময় উত্তেজনা সৃষ্টি হতে পারে, কেননা পঞ্চমে মঙ্গলের অবস্থান রয়েছে, বর্তমানে মিথুনে মঙ্গল রয়েছে, খুব কুম্ভ রাশির পঞ্চম ভাব, যার যার ফলে সম্ভাব্য ভুল বোঝাবুঝি এবং অশান্তি বিবাদের ইঙ্গিত রয়েছে সঙ্গীর সাথে। রাগ নিয়ন্ত্রণে রাখা এবং সমস্যাগুলো সমাধান করতে সম্পর্কের মধ্যে সামঞ্জস্য বজায় রেখে চলার জন্য খোলামেলা আলোচনা করে চলা বা পারস্পরিক সমন্বয় বাড়িয়ে চলা কিন্তু একান্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। আর বিবাহিত জীবনের জন্য সবসময় শনির দৃষ্টি কিন্তু চাপ সৃষ্টি করতে পারে, সম্পর্কের মধ্যে দূরত্ব তৈরি করতে পারে, সঙ্গীর কার্যকলাপে কিন্তু মনে হতাশার একটা জন্ম দিতে পারে। পারস্পরিক সম্প্রীতি ও বন্ধন দৃঢ় করবার জন্য আলোচনার মাধ্যমে পারস্পরিক সমন্বয় বাড়িয়ে চলার চেষ্টা কিন্তু বেশ গুরুত্বপূর্ণ হবে, সেটা কিন্তু ফলপ্রসূ ফলাফল দিতে পারে। দ্বিতীয় রাহুর অবস্থান এবং দ্বিতীয়ভাবে রবি ভাবে মিলিত রবি এবং বুধের মিলিত দৃষ্টি পরিবারে ভুল বোঝাবুঝি বা অশান্তি বিবাদ তৈরি করতে পারে। এই জায়গাটা মাথায় রেখে চলতে হবে। সুস্থ আলাপ আলোচনা আলাপ আলোচনা এবং পারস্পরিক সমন্বয় বাড়িয়ে চলা কিন্তু ধীরে ধীরে সম্পর্কের উন্নতি ঘটাতে পারে। আর আর্থিক অবস্থা নিয়ে বলতে গেলে এই মাসে আর্থিক অর্থকরী অবস্থান নিয়ে বলতে গেলে একাদশে মঙ্গলের দৃষ্টি কিন্তু অযথা খরচের ইঙ্গিত দিচ্ছে, অপ্রয়োজনীয় খরচের ইঙ্গিত দিচ্ছে। কাজে আর্থিক চাপ এড়াতে বাজেটের মধ্যে থেকে চলা কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ হতে পারে। আয় বাড়তে পারে, তবে বুদ্ধিমত্তার সাথে খরচ করা ভীষণ গুরুত্বপূর্ণ হতে পারে। একাদশে বৃহস্পতি মঙ্গল একাদশের দৃষ্টি বিদেশি উৎস মারফত সম্ভাব্য আর্থিক লাভেরও কিন্তু ইঙ্গিত রয়েছে। যারা বিদেশি ব্যবসা বা বিনিয়োগে জড়িত এই সময় যথেষ্ট লাভ কিন্তু তারা দেখতে পাবেন। যাই হোক, এই সুযোগগুলোর সদ্ব্যবহার করার জন্য সঠিক পরিকল্পনা এবং কূটনৈতিক সিদ্ধান্ত নেওয়া কিন্তু একান্ত প্রয়োজন। এটা হচ্ছে কুম্ভ রাশির শুভ দিনগুলো বলে দিই। মাসের যে সমস্ত শুভ দিন এক দুই তিন চার আট নয় দশ এগারো সতেরো আঠারো উনিশ কুড়ি একুশ আঠাশ উনত্রিশ তিরিশ এবং একত্রিশ। এবং অশুভ দিনগুলো হলো সাত বারো তেরো চোদ্দো ষোলো বাইশ তেইশ চব্বিশ ছাব্বিশ এবং সাতাশ। যে দিনগুলো বললাম না সেগুলো কিন্তু মিশ্র ফলাফল পাবে, ভালো মন্দ দুরকম ফলই পাবে। তা ভালো পুজো কাটান, ঘুরুন ফিরুন, মনে আনন্দ বজায় রাখুন। ধন্যবাদ, নমস্কার।